1971 সাল, সেটা ছিল ভারতের পরিকল্পিত একটি পাতানো ফাঁদ। তাই ওই 1971 সালে ভারতের পাতানো ফাঁদে বাংলাদেশের কিছু নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ, তারা তাদের এই পাতানো ফাঁদে বাংলাদেশের কিছু নিরীহ মানুষ, কিছু নেতৃবৃন্দ সহ এই পাতানো ফাঁদে পা দিয়েছিল। 1971 সালের কোনো স্বাধীনতা আমরা মানি না। 1971 সালে যদি আমাদের যুদ্ধ হতো, আমরা স্বাধীন হতাম, তাহলে ভারত কিভাবে বাংলাদেশ থেকে যে বন্দী হয়েছিল পাকিস্তানি সৈন্যরা, এই সৈন্যদেরকে কেন তারা ভারতে নিয়ে তাদের বিনিময়ে সিমলা চুক্তি করে? এই জন্য আমরা 1971 সালের কোনো কিছু আমরা মানি না। সেটা কোনো আমাদের মুক্তিযোদ্ধা ছিল না। আমাদের প্রকৃত মুক্তিযোদ্ধা হচ্ছে 2024 সালের 5ই আগস্ট। জুলাই ছিল আমাদের মরণপণ যুদ্ধ, আর এই মরণপণ যুদ্ধে আমরা বিজয় লাভ করেছি 5ই আগস্ট। আমরা স্বাধীনতা দিবস হিসাবে এই 5ই আগস্টকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাই। আমরা বাংলাদেশের এই 71 সালের কোনো ষড়যন্ত্র, কোনো পাতানো ফাঁদে আমরা আর পা দিতে চাই না, আমরা এসব মানি না। আমাদের প্রকৃত স্বাধীনতা হচ্ছে 5ই আগস্ট 2024 সাল। এটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে এবং আমাদেরকে প্রতি বছরই একদিন করে সরকারি ছুটি ওই দিন পালন করা হবে। আর এটা সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। আর যদি আমাদের এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে অস্বীকার করা হয়, যদি এই দিনকে রাষ্ট্রীয়ভাবে স্বাধীনতা দিবস ঘোষণা না করা হয়, তাহলে আমরা আবার এই বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে নিজের জীবনকে আমরা বিলিয়ে দিয়ে আমরা আমাদের এই 5ই আগস্টের স্বাধীনতাকে ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। এর বাইরে আমরা আর কোনো কিচ্ছু চাই না। নির্বাচন টির্বাচন মানি না। নির্বাচনের আগে সম্পূর্ণ সংস্কার করতে হবে, এই জুলাই সনদ দিতে হবে, 5ই আগস্টকে স্বাধীনতা দিবস ঘোষণা করতে হবে এবং ছাত্র জনতার এই যে শহীদ হয়েছে, এই শহীদ পরিবারদেরকে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। 1971 সাল ছিল পাতানো ফাঁদ ভারতের, সেই ফাঁদে আমরা আর কখনো আমরা পা দিব না। তাই এইটাকে আমরা অস্বীকার করছি। 5 আগস্টে আমাদের এই স্বাধীনতা দিবস, আমাদের এই স্বাধীনতা দিবসকেই 5ই আগস্টকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে ইনশাল্লাহ। আমরা প্রতি বছরে আমরা এই 5ই আগস্টকে আমরা পালন করব, একটি রাষ্ট্রীয় এই ভাবে স্বাধীনতা দিবস হিসাবে আমরা পালন করব ইনশাল্লাহ।